আমি চলে এসেছি খুলনা বিভাগের খুলনা বিভাগের বাগেরহাট জেলার ষাট গম্বুজ মসজিদে। তাই আমরা আকর্ষণীয় দৃশ্যগুলো উপভোগ করব এবং ঘুরে ঘুরে দেখব এখানকার স্থাপনা এবং এর সৌন্দর্য। দেখতে পাচ্ছি অনেকেই বসে বসে গাছের ছায়ায় হিমেল বাতাসে একটু বিশ্রাম করছে, অর্থাৎ রেস্ট করছে। আমরা প্রবেশ করব বাগেরহাট জেলার ষাট গম্বুজের ভিতরে যাব। যাওয়ার আগে বাহিরের দৃশ্যটা দেখিনি। আচ্ছা, আমাদের চোখের সামনে পড়েছে ঐতিহ্যবাহী ইটের কিছু সিরামিক্স, অর্থাৎ তৎকালীন যে সিরামিক্স ছিল সেই সিরামিক্স আমরা দেখতে পাচ্ছি। এগুলো সম্ভবত ওই আমলের টাইলস, দেওয়ালে লাগানো ওই আমলের টাইলস, অর্থাৎ ইট পাথরের মতো কিছু একটা দেখা যায় এবং নকশা খচিত ওই আমলের রাজমিস্ত্রিরা যখন কাজ করেছিল তারা কি নৈপুণ্যতা এই পাথর পাথরের মধ্যে তারা নৈপুণ্যতা দিয়েছে তারাই, সেগুলো আমরা এখন দেখছি। দেখতে দেখতে আরও সামনে এগিয়ে যাব। অনেক দর্শকই আমাদের সাথে আছেন, অনেক দর্শনার্থী দেখছেন। এটি পুরাতন থাল, অর্থাৎ ওই ওই আমলের ব্যবহৃত কিছু সাংসারিক, অর্থাৎ কিছু ওখানে পাত্র রাখা রয়েছে। সম্রাট শাহ সম্রাটের সময়, অর্থাৎ এই যারা এইটি স্থাপন করেছিলেন ওই আমলের যারা রয়েছেন তারা তাদেরকে কিছু কাঠের টুকরা এখানে সংরক্ষিত রয়েছে। আমরা দেখতে দেখতে আরও একটু সামনে চলে যাব, আরও দেখতে পাবো অনেক ঐতিহ্যবাহী পুরাণ। এগুলো মিউজিয়ামের মধ্যে অনেক পুরনো জিনিসই সংরক্ষিত তারা রেখেছে। আমরা ঘুরে ঘুরে দেখার চেষ্টা করব। অনেক দর্শনার্থী আমাদের সাথে রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি মাটির কিছু তৈরি, মাটির কিছু তৈরি এখানে রাখা রয়েছে, ব্যবহৃত মা যে আপনার বদনি, অর্থাৎ এগুলো ল্যাম্প আর কি, এরকম কিছু একটা হবে। বেশ পুরনো জিনিস এগুলো, অনেক পুরনো এগুলো। এখানে কিছু রয়েছে তৎকালীন মাটির বল, এগুলো মনে হয় দাঁতির হাত, দাঁত এগুলো রয়েছে সম্ভবত। ওখানে ইংলিশে লেখা রয়েছে, সব পড়ার মতো সমর্থন হয়নি। এখানেও কিছু মাটির তৈরি তৎকালীন কিছু নৈপুণ্যতা, অর্থাৎ ঐতিহ্যবাহী এগুলো মাটির তৈরি সম্ভবত।
দেখি আরও সামনে কিছু দেখা যায় কিনা। এটা মনে হয় পাথরের উপরে কিছু একটা হবে, পাথরের পাটাপুতো। এগুলো হলো পাথরের পাত্র। কত কতশো বছর আগে পুরনো জিনিস এখানে এই বাগেরহাট ষাট গম্বুজে মিউজিয়ামে তারা রেখেছে। আমরা দেখতে পাচ্ছি পাথরের উপরে কিছু একটা লেখা রয়েছে, এটা সম্ভবত আল্লাহু লেখা। প্রত্যেকটার সামনেই তাদের তাদের এখানে সাইনবোর্ড রয়েছে। দেখি আরও সামনে যে এখানে পুরাতন পাথরের বা পাথরই তো দেখা যায় থালগুলো। যাই সামনে দিয়ে একটু ঘুরে আসি। এগুলো মনে হয় দেখি একটু সামনে যেয়ে দেখি, ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র দেখা যায়, গোল গোল। আমি একটু কাছে নিয়ে দেখব যে আসলে এগুলো কি, এখনও শনাক্ত করতে পারিনি এগুলো কি। তবে আরও নিখুঁতভাবে দেখতে হলে আমাকে আর একটু সামনে যেতে হবে। অনেক পুরনো জিনিসপত্র এখানে রাখা, খুব ঐতিহ্যবাহী জিনিসপত্র, শত শত বছর আগের। খুব সুন্দর লাগছে দেখতে। প্রতিদিন এখানে হাজার হাজার মানুষ দর্শনার্থী এগুলো উপভোগ করে থাকেন এই ষাট গম্বুজ মিউজিয়ামে। এটি অবস্থিত আমাদের খুলনা বিভাগের বাগেরহাট জেলার অবস্থিত। এটি ষাট গম্বুজের মিউজিক মিউজিয়ামের মধ্যে এগুলো সংরক্ষিত রাখা। দেখি আরও কিছু দেখতে পাই কিনা। এগুলো পুরনো পাত্র, সাংসারিক ব্যবহারিক পাত্র, অনেক বছর হয়েছে, এখনও চকচক করছে, এখনও জিনিসপত্র চকচক করছে। অর্থাৎ কর্তৃপক্ষ খুব সযত্নে এখানে রেখেছে। এটি বুঝতে পারছি না, তবু মনে হচ্ছে যেন পুরনো কিছু একটা। প্রত্যেকটা জিনিসই লেখার সামনে রয়েছে, অতটা পড়ার সমর্থন হয়নি। এগুলো তো মাটির কলসি, তো আপনাদেরকে দেখিয়েছি তৎকালীন ওই ওই সময় মাটির কলসি, আমরা যেটা বাংলা ভাষায় বলি ঠিলা। এগুলো সম্ভবত টাইস, অর্থাৎ ব্যালকনিতে যেগুলো লাগানো হয় ওগুলো টাইসের পাথর দিয়ে খচিত ওগুলো। অর্থাৎ আমাদের এখন যেটা আমাদের ভাষায় বলি ব্যালেন্ডার, উপরে যে ব্যালেন্ডার সিস্টেম যেটা করা হয়, রাজমিস্ত্রিরা তখন খুব তাদের নৈপুণ্যতা এখনও আমরা কতশো বছর আগে জিনিসটা দেখতে পাচ্ছি, তারা কত নিখুঁতভাবে জিনিসগুলো বানিয়েছে।
এখনও সেই শত শত বছর আগের জিনিসগুলো তারা সংরক্ষিত রেখেছে। দেখি সামনে যে আরও কিছু চোখে ধরা পড়ে কিনা। অনেক দর্শনার্থী প্রতিদিন এগুলো দেখতে দেখতে ছুটে আসেন এই খুলনা জেলা, খুলনা বিভাগের বাগেরহাট জেলায় ষাট গম্বুজ মসজিদ মিউজিয়ামে। এটি পুরাতন একটি ফ্রেমে বাঁধানো ছবি, অনেক পুরনো এটি ছবিটা, দেখলেই বোঝা যায় তৎকালীন আমলের তখন এই ছবিটি তোলা, শত শত বছর আগের এই এই ষাট গম্বুজ মসজিদের ছবিটি আমরা দেখছি। তখনকার ছিল যারা ক্যামেরাম্যান, অর্থাৎ সাদা কালো ছবি যে ছিল, সেই সাদা কালো ছবি তারা সংরক্ষিত করে এখানে ফ্রেমবন্দি রেখেছেন। আমরা যাব একটু সামনের দিকে এগিয়ে তো দেখব যে এটি এই ষাট গম্বুজ মসজিদের একটি অংশ ছবি তোলা রয়েছে সাদা কালো। এটি তৎকালীন ব্যবহৃত কিছু জিনিসপত্রের ছবি দেখছি। যাই একটু সামনের দিকে এগিয়ে দেখব, আর একটু সামনে যাব তো কিন্তু পুরনো ছবিটা একটু কেমন যেন মন কাটছে, তাই নিখুঁতভাবে একটু দেখতে দেখছি। তৎকালীন ছবিগুলো এখনও চকচক করছে। দেখতে দেখতে সময় প্রায় শেষের পথে। আমরা যদি আরেকটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে পারতাম তো তা তো ভালো লাগতো। সবই পুরনো জিনিস, খুব স্বাচ্ছন্দ্য বোধ হচ্ছে। তৎকালীন ষাট গম্বুজের মসজিদের ছবিটি। আমরা একটু সামনে এগিয়ে যাই। একজনের সাথে আরেকজন পরামর্শ করছে। আসলে খুব দৃষ্টিবন্দী জিনিসগুলো ভালো লাগলো। অনেক পুরনো জিনিস দেখলে আমাদের এটি শিক্ষা হয়। এটি একটি শাহ শাহজালাল, শাহপরান, শাহ মখদুম আমাদের দেশে ইসলাম প্রচার করার জন্য, অর্থাৎ খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি এই বাগেরহাট জেলা এসেছিল। সেইখানে বড় একটি দিঘি নির্মাণ করেছিল। সেই দিঘিতে একটি কুমির, অনেকগুলো কুমির রয়েছে, সের মধ্যে একটি কুমির হয়তো মরে গিয়েছে, তাকে মমি করা হয়েছে। আমরা সেই কুমিরের মমিটি দেখছি। সামনের অংশটি প্লাস্টিক এবং পিছনের অংশটি একেবারে সত্যি কুমিরের মমি করা, অর্থাৎ চামড়া এখনও নিখুঁতভাবে তারা সংরক্ষিত রেখেছে।
আমরা কুমিরটিকে খুব সুন্দরভাবে দেখছি। সেই শতশ বছর আগে তারা এই কুমিরটিকে সংরক্ষিত রেখেছে মমি করে। সামনে যে একটু আগিয়ে দেখব যে আরও কিছু আমাদের চোখে ধরা পড়ে কিনা। এরকম দেশ বিদেশের অনেক পর্যটক এখানে এই শত শত বছর পুরনো জিনিস দেখতে ছুটে আসে। আপনিও সময় পেলে ছুটে চলে আসবেন খুলনা বিভাগের বাগেরহাট জেলার এই ষাট গম্বুজ মিউজিয়ামে। সবাই এটিকে স্বাচ্ছন্দ্যবোধ করে দেখছে। শত শত বছর আগের সেই পুরনো মাটির তৈরি বা অর্থাৎ পাথরের তৈরি এটি এই আয়নার মধ্যে ফ্রেমে বাঁধানো সেই ষাট গম্বুজ মসজিদের নকশাটি অর্থাৎ ক্যাটালগটি। এটি ক্যাটালগটি এক নজরে এখানে আয়নায় বন্দি করা রয়েছে, যা পুরো ষাট গম্বুজ মসজিদটির নকশা এখানে তুলে ধরা হয়েছে। তাই দর্শনার্থীরা মনোযোগ দিয়ে সেটাকে অত দূর ঘুরে না আসতে পারলেও মিউজিয়ামটি দেখলে অনেকটা প্রাণ জুড়িয়ে যায়। হাঁটতে হাঁটতে প্রায় আমরা চলে এসেছি দরজার কিনারায়, অর্থাৎ বাহির প্রবেশের দরজার কিনারায় চলে এসেছি। একটু পরেই বাইর হয়ে যাব। পুরনো ঐতিহ্যবাহী দেখার শখ ছিল, তাই আমিও দেখেছি, আপনাদেরকেও দেখার সুযোগ করে দিয়েছি। শত শত বছর আগের সেই পুরনো একটি মসজিদের মিনার অংশ এখানে পড়ে রয়েছে। এটি কালা পাথর দিয়ে তৈরি সম্ভবত। আল্লাহ তাআলা মানুষকে কত শক্তি দিয়েছে, যে শক্তির দ্বারা মানুষ সংরক্ষিত রাখতে পারে, এবং বুদ্ধি দিয়েছে, যে বুদ্ধি দিয়ে দ্বারা এই মানুষ এই নৈপুণ্যতাগুলা এখনও সংরক্ষিত রাখা সম্ভব। তৎকালীন মাটির একটি ঠিলা দেখা যাচ্ছে, এটি বাগেরহাট জেলার ম্যাপ, সেটি সংরক্ষিত এই আয়নার মধ্যে। চলে এসেছি একেবারে লাস্ট প্রান্তে, বেরিয়ে যাব। যাবার আগে সবাইকে একটু অনুরোধ করব, একবার হলেও আমাদের এই খুলনা জেলার বাগেরহাট, খুলনা বিভাগের বাগেরহাট জেলায় চলে আসবেন এই ষাট গম্বুজ মসজিদের মিউজিয়ামে। তাহলে আপনার ইতিহাস সম্পর্কে কিছু একটা ধারণা হবে। চলে যাব গন্তব্যে, আমার নিজ গন্তব্যে। সবাইকে ধন্যবাদ। ধানিসাফা মিডিয়া থেকে বাগেরহাট জাদুঘর।